ডাক্তার আসিবার পূর্বেই রোগীটি মারা গেল, নাকি রোগী দেখার আগেই ডাক্তার মারা গেল? আসসালামু আলাইকুম, welcome to Moktasen Classroom. তাহলে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল অথবা অথবা ডাক্তার আসার পরে রোগী মারা গেল, এরকম যে কোনো প্রশ্নের খুবই সহজে তোমরা ট্রান্সলেট করতে পারবা। এজন্য আমি দেখো খুবই সুন্দর কিছু ফরম্যাট তোমাদের জন্য সাজালাম, এগুলো খুব তাড়াতাড়ি তোমরা নোট করো, এগুলো অবশ্যই খাতায় ভালোভাবে তুলো এবং বারবার মেমোরাইজ করো। এই ফরম্যাটগুলো যাদের মাথায় গেঁথে যাবে তারা খুব সহজে এই ট্রান্সলেটগুলো করতে পারবে। তাহলে দেখো এই ফরম্যাটটা কখন অ্যাপ্লাই করব? যখন পূর্বে অথবা পরে দ্বারা শব্দ থাকবে, অর্থাৎ ওই যে ডাক্তার আসিবার পূর্বে এই ঘটনা ঘটলো, ডাক্তার আসিবার পরে এই ঘটনা ঘটলো, অর্থাৎ পূর্বে অথবা পরে এরকম যদি শব্দ দিয়ে আমরা কোনো সেন্টেন্স মেকিং পাই অথবা ট্রান্সলেট পাই, তখন কি করব? আমাদের বাংলা বাক্যে পূর্বে বা পরে দ্বারা দুটি শব্দ যুক্ত থাকলে আমাদের বুঝতে হবে ঘটনাগুলো অতীতে ঘটেছিল। যদি পূর্বে অথবা পরে যে কোনো কথাই বলুক না কেন বুঝে নিতে হবে এটা অতীতে ঘটেছিল, এটা এখন হয়নি বা সামনে হবে না, এটা গত হয়ে গেছে বা ঘটে গেছে। আর কোনো কিছু ঘটে গেলে সেটাকে আমরা পাস্ট বলি। তাহলে এখানে যে টেন্সটা অ্যাপ্লাই হবে এটা হচ্ছে পাস্ট টেন্স। এখন পাস্ট টেন্সেও তো অনেকগুলো অপশন রয়েছে, কোনটা হবে সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে দুটি বাক্যের যেই ঘটনাটা আগে ঘটবে সেটি আমাদেরকে পাস্ট পারফেক্টের মতো সাজাতে হবে এবং যেই ঘটনাটি পরে ঘটবে সেটা পাস্ট ইনডিফিনিট টেন্সের মতো আমাদের সাজাতে হবে। তাহলে আমি আশা করি তোমরা Past Perfect এবং পাস্ট ইনডিফিনিট এই স্ট্রাকচারগুলো জানো, সেগুলো জানলেই কিন্তু হয়ে যাবে, আর তেমন কিছুই লাগবে না। তাহলে আমরা যখন পরে বা পূর্বে এই শব্দগুলো দিয়ে সেন্টেন্স মেকিং করব, তবে এই জিনিসটা খেয়াল রাখবো, বিফোর অথবা আফটার এর সামনে আমরা Past Perfect টেন্স রাখবো, বিফোর অথবা আফটারের পরে আমরা পাস্ট ইনডিফিনিট এইভাবে সাজাবো, ঠিক আছে? তাহলে সহজ হবে। তোমরা এই স্ট্রাকচারটা খেয়াল রাখিও, Past Perfect, বিফোর অথবা আফটার, এরপরে অর্থাৎ বিফোর অথবা আফটার দুইটি সেন্টেন্সকে সেপারেট করবে, সামনের অংশ থাকবে Past Perfect, পেছনের অংশ থাকবে পাস্ট ইনডিফিনিট। তাহলে চলো এক্সাম্পল আমরা দেখি, তাহলে তোমরা এটা খুব সহজে বুঝতে পারবে। তো আমরা আমাদের সেই বিখ্যাত এক্সাম্পল, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল বা রোগীটি মারা গিয়েছিল, এইটার ট্রান্সলেট ধাপে ধাপে করে তোমাদের সাথে এক্সপ্লেইন করব। সেখানে যেহেতু পূর্বে কথা লেখা আছে, ডাক্তার আসিবার পূর্বে, এই পূর্বে অর্থাৎ বিফোর ব্যবহার করে আমরা এভাবেই সাজাবো, ঠিক আছে? তো চলো শুরু করি। ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। আমরা শিখেছিলাম পূর্বে অথবা পরে এই শব্দ দিয়ে যখন আমরা ট্রান্সলেট করতে হবে, শুরুতেই তোমাকে কিছু লিখে দিছিলাম যে দুইটি ঘটনা থাকবে, পূর্বে অথবা পরে। এখানে দুইটি ঘটনা ঘটবে, দুইটি পাস্ট টেন্সের অন্তর্ভুক্ত, অর্থাৎ আগে ঘটে গেছিল অথবা অতীতের ঘটনা। তাহলে এখানে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, দুইটি অংশ, ডাক্তার আসার একটা ঘটনা, রোগীটি মারা যাওয়ার একটা ঘটনা। তাহলে আমাদের দুইটাকেই অতীত বা পাস্টে ধরতে হবে। এখানে আমি একটা ট্রিক্স বলেছিলাম, যেই ঘটনাটা আগে ঘটবে সেটাকে আমরা কি ধরবো, সেটাকে আমরা Past Perfect ধরবো। পরে যেই ঘটনাটা ঘটবে সেটাকে পাস্ট ইনডিফিনিট ধরতে হবে। আচ্ছা, এখানে ডাক্তার আসছিল আগে নাকি রোগীটা মারা গেছিল আগে, একটু খেয়াল করো তো। যেহেতু ডাক্তার আসিবার পূর্বে রোগীটা মারা গেল, তার মানে রোগীটা মারা গেছে এরপরে ডাক্তার আসছে, তাহলে ঘটনা রোগীটি মারা যাওয়ার ঘটনাটি আগে ঘটেছে। তাহলে আমাদের প্রথম কাজ হবে রোগী যে মারা গেল, মারা যাওয়াটা এটাকে আমাদেরকে পাস্ট পারফেক্টের সাথে সাজাতে হবে। অর্থাৎ রোগীটি মারা গেল, দেখো রোগীটি মারা গেল, এই অংশটাকে আমাকে পাস্ট পারফেক্টের মতো সাজাতে হবে। পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার তোমাদের খেয়াল আছে তো? সেটা কি? Subject had V three object. তাহলে subject plus had plus V three plus object. এই স্ট্রাকচারে সাজাতে হলে সাবজেক্ট এখানে কে? রোগী বা পেশেন্ট। পেশেন্ট এখানে সাবজেক্ট হিসেবে কাজ করছে, তাহলে রোগীটি the patient, এরপরে হ্যাড আছে, হ্যাড লিখো, হ্যাড ভি থ্রি। এখানে ভার্ব হিসেবে কি মারা যাওয়া যে ভি থ্রি পাস্ট পার্টিসিপল সেটা হচ্ছে ডায়েট। অবজেক্ট, এখানে যেহেতু অবজেক্ট নেই তাহলে আর কিছু লেখার প্রয়োজন নাই। অর্থাৎ আমরা যেই ঘটনাটা আগে ঘটলো সেটাকে আমরা Past Perfect এই স্ট্রাকচারে সাজিয়ে নিলাম। প্রথম কাজ শেষ। এরপরে আমরা বললাম পরের যে ঘটনাটি ঘটবে সেটাকে আমাদেরকে পাস্ট ইনডিফিনিটে সাজাতে হবে। তাহলে এরপরে কি ঘটেছিল? ডাক্তার এসেছিল। তাহলে এটাকে আমাদেরকে কি সাজাতে হবে? আর আসিবার। তাহলে আমরা আর কিছু দেখব না, আমরা দেখব এই স্ট্রাকচারটাকে আমাদেরকে পাস্ট ইনডেফিনিটে সাজাতে হবে। তাহলে পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচারটা কি ছিল? Subject V two object, subject plus V two plus object. তাহলে এখন দেখো আমরা পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচার লিখলাম, এখন আমরা এই অংশটাকে এই স্ট্রাকচারে নিয়ে আসবো। সাবজেক্টকে এখানে সাবজেক্ট হচ্ছে ডক্টর, তো so the doctor V two, এরপরে অবজেক্ট। এখানে অবজেক্ট হিসেবে কেউ নাই, শুধু কাজটি আছে, অর্থাৎ ভার্ব আছে আসিবার বা আসা। কাম মানে আসা, কিন্তু এখানে আমাকে বের ব্যবহার করতে হবে পাস্ট ফর্ম। কামের পাস্ট ফর্ম হচ্ছে কেম।
তাহলে আমাদের এই অবজেক্ট যেহেতু নাই তাহলে বাদ। প্রথম যে জিনিসটা সেটা কি করতে হলো, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, পূর্বে ব্যবহার হয়েছে অর্থাৎ বিফোর ব্যবহার হবে। আমরা বলছিলাম যেই ঘটনাটি আগে ঘটবে সেইটাকে আমাদেরকে পাস্ট পারফেক্টে সাজাতে হবে। তাহলে রোগীটি মারা যাওয়া এই ঘটনাটি হচ্ছে পাস্ট পারফেক্টের টেন্সে সাজাতে হবে। পাস্ট পারফেক্টের স্ট্রাকচার লিখলাম, এটাকে কনভার্ট করে আমরা একটা সেন্টেন্সে কনভার্ট করলাম। পরের ঘটনাটাকে আমরা পাস্ট ইনডিফিনিটে সাজাবো। তাহলে সেটা হচ্ছে ডাক্তার আসার ঘটনাটি, এটা পরে ঘটেছিল, এটা পাস্ট ইনডিফিনিট হবে, সাবজেক্ট ভি টু অবজেক্ট, সেইভাবে the doctor কেম, এইভাবে আমরা সাজালাম। এরপরে যে কাজটা হবে, আমরা বলেছিলাম যে আমাদেরকে পাস্ট পারফেক্ট, বিফোর এবং পাস্ট ইনডিফিনিট এইভাবে সাজাতে হবে। তাহলে আমাদের হাতে আছে এই অংশটা, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট, এরপরে এই অংশটা এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট, এর মাঝখানে আমরা লিখব কি বিফোর। তাহলে আমাদের সেন্টেন্স মেকিং শেষ। আমাদেরকে খেয়াল রাখতে হবে পাস্ট পারফেক্ট প্লাস বিফোর, এরপরে হচ্ছে পাস্ট ইনডেফিনিট। তাহলে দেখো তো পাস্ট পারফেক্ট, এই যে এই অংশটা পাস্ট পারফেক্ট অর্থাৎ the patient had died, তাহলে সেই অংশটা আমরা যদি লিখি the patient had died, before আছে, তাহলে বিফোর পাস্ট ইনডিফিনিট, একটু আগে আমরা লিখেছিলাম the doctor came, the doctor came. তাহলে পুরো সেন্টেন্সটা আমাদের কি দাঁড়ালো, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, the patient had died before the doctor came. বোঝা গেছে? দেখো তো খুবই সহজে আমরা বড় একটা সেন্টেন্স অর্থাৎ বিখ্যাত একটা উক্তি আমাদের সবাই আমরা এই এক্সাম্পলটাই ব্যবহার করি, সেটা খুব সহজে কিন্তু আমরা সলভ করতে পারলাম। আশা করি তোমরা যদি ক্লাসটা খুবই ভালোভাবে মনোযোগ দাও তাহলে তোমরাও এই জিনিসটা করতে পারবে। এটা আহামরি রকেট সায়েন্স না, খুবই সহজভাবে স্টেপগুলো যদি তোমরা মেনে চলো তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তোমাদেরকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সেটা তোমরা সলভ করে কমেন্ট বক্সে তাড়াতাড়ি লিখে ফেলো। দেখো এক্সারসাইজগুলো কি তোমাদের জন্য। পুলিশ আসিবার পূর্বে চোরটি পালিয়েছে, আরেকটি হচ্ছে পরীক্ষা আসার পূর্বে আমার সিলেবাস শেষ। আচ্ছা তোমরা কমেন্ট করে এগুলোর অ্যান্সার তো দিবেই, এবং তোমাদের পরীক্ষা আসার আগে তোমাদের সিলেবাস শেষ নাকি তোমরাই শেষ হয়েছো এই জিনিসটা লিখবে, ঠিক আছে?